ও হুনরে বসলাম, ও সালামের কারণে পেশাব মাথা তুটিয়া কতখান হইয়া যায়।
ওইসে মাতিও না খালি।
আমারে তো খালি কইবা তুমি যে মাতিও না মাতিও না। কত আনা দাঁড়িয়ে বইতাম আর না মাতে বইতাম। জায়গা আসো যাইব যদি ডাক্তার দিয়ে ডাক্তার বা আস্তা দিন গরু ছাড়ি তুই রাখই। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, মাথায় একটা কাম করেন না। ও কুয়া গুতা গেল কেন? একটা তার কথা শুনাইতাম পারি না। হালার হালার তার কথা শুনাইবার বিষ নাই। কিতা করেন কিতা হয়, আইবা খাইতা কত বিল বাদে বাদে। ও তা হোক কোনো সুরত গেলা জিও করি করিয়া এখন বান্ধিয়া তুই।
ওই তো দেখি আর সালাম স্যারে তানে জিগাইছেন আমার গরু দেখলানি আস্তা গাঁও তুকাইয়া পাইয়েন না, গরু গুনতে যা আছে তাইলা আটাইতে আটাইতে আস্তা গাঁও। সালাম সান, সালাম আলাইকুম।
ও কিতা কইছ? ও ভাই আয় চাই, ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়। কিতা কইছ? সালাম করছ? সালাম কিলা করেন মানুষরে? সালাম কিলা করেন নে? সালাম হে আমারে চিননি, আমি হইলাম কি ফিটা কাউরির হুয়া সানমাল।
সালাম তো শুদ্ধ করি করলাম।
সালাম সালাম করাই কো কিতা লাগি আইছো?
আমি আইসেন চাচা, আমার গরু এগু হারি গেছে কয়দিন থেকে গরু তুকাইয়া পাইয়েন না।
কি গরু আস্তা বাড়ির গুয়া খাইয়া আছে, সেরা সারা সব শেষ। গরু গরু জিও করিয়া গরু মারা যাই গিয়া, গরু গরু মারা যাই। কিতা করা যাইছে রাখো ভাইয়া, গরু কিচ্ছু পাচ্ছে না, গরু ছাগল দিয়া তোর ওকে আর শফিকের কিন্তু সারা খাইয়া মারছে সব শেষ। আইলো যো আইস আই আইও দেখ ভাই কিতা করতাম পারি তোমার তান দেখ। পিঠা কারুর ভুয়া সান মাল দে উসলাইছো তোমার তান দেখেন তো লাগাই যাই পাঁচশো যাইব এক বাজু লইয়া লোক ছাড়িম। ইয়াল্লার ইয়াল্লার মাথাত কিতা করে মাথাত কিতা করে লিছে রে। লায়ক কানে রে, ও লায়ক জলদি আয় রে, জলদি আয়, ও লায়ক জলদি আয় রে। ইয়াল্লা ইয়াল্লা উল্টা পাল্টা সালাম করিলে আমার মাথাত কিতা করিলে। লায়ক কানে রে, ও লায়ক জলদি আয় রে, জলদি আয় রে। আল্লাহ ইয়াল্লাহ জলদি আয় রে।
কিটা হইছে আব্বা?
উল্টা পাল্টা সালাম দিলে আমার মাথাত কিতা করিলে, আমার মাথাত কিতা করিলেছে।
কিটা হইছে তোমার আব্বা?
জলদি আমার ডাক্তার কাছে লইয়া চল, জলদি আমার ডাক্তার কাছে লইয়া চল। আমার জিও করে আমার পাঞ্জাবি আনগি রে বা জলদি আল্লাহ ইয়াল্লাহ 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 ইল্লা সালাম করিয়ালে আমার খবর দেয় কি।
চলো চলো। আচ্ছা আমি
ইয়াল্লাহ আমার মনে হয় মাথার পেশাব উঠে গেছে, পেশাব মনে করে মাথা উঠে গেছে। লাইক খানো আইলি না বাবা, জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি জলদি আয়, তুলতে তুলতে। ইয়াল্লা ইয়াল্লা ছুটি গেছে, ছুটি গেছে, ছুটি গেছে।
কিটা ছুটিছে? কিটা ছুটিছে আব্বা? কিটা ছুটিছে?
ইয়াল্লা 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 ছুটি গেছে, ছুটি।
কিটা ছুটিছে?
তুমি তাই না তো আউয়ার হইলা কিচ্ছু বুঝতো না। আও জলদি হবাই আমার লইয়া ডাক্তারের কাছে চলো, হবাই গিয়া লাগাইমু পাঞ্জাবি। দেখছো নি কিতা করলো, কিতা করলো আমারে। যাই মাসো যাইব মতিনের হুয়ারে এক বাজু লাগাইয়া লোক ছাড়িম। মাথাত পেশাব দিলে উঠাইছ না নি, তান মাথাত পেশাব উঠাইয়া লোক ছাড়িম।
আচ্ছা এখন ডাক্তারের কাছে লইয়া যাই যাও।
আমলা কাউরির ফুয়া মতিনে চিন পাইবা তাই দিলে আমার মাথাত পেশাব উঠাইছে।
দড়ি আমার তুলা হব ধরি আবা পালাই দিবাই বাদে বাদে পালা করি বাপ ডাকি দিবাই। কিতা করলো আমারে সালাম করিয়া যায় পাঁচশো যাইব। আমারে কিতা করতে দেখি ডাক্তার আছে নি বা?
সালাম আলাইকুম। আক্কো আক্কো ডাক্তার ভিতরে আছেন, আক্কো আক্কো।
ও হুনারে বসলাম, ও সালামের কারণে ফেসাব মাথা তুটিয়া কতখান হইয়া যায়।
ওই মাতিও না খালি।
আমারে তো খালি কইবা তুমি যে মাতছি না মাতছি না, তো আনা দাঁড়িয়ে বইতাম না মাতে বইতাম।
অনব অনব
দেখো ডাক্তারে ডাকরে বো যায় পাঁচশো যাইব, যদি ডাক্তারে ডাকরে বা
ডাক্তার ভিতরে আছেন, নাম আর বয়স হোক কাজে গিয়ে।
নাম হইল সালাম মিয়া।
সালাম মিয়া।
দুনিয়ায় ঘুরে আমার দুনিয়ায় ঘুরে দুনিয়ায় নাই রে।
সালাম মিয়া বয়স পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ। ওখান লইয়া রাখতেন।
আপনি ভিতরে যাই ডাক্তার না আসেন তাই ডাক্তার সাহেব।
ইয়া আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন তো কোন তো
আল্লাহর দুনিয়ায় ঘুরে ডাক্তার সাহেব।
জি, কি তো হইছে আপনার?
মাথায় না জানি যায় পাঁচশো যাইব হোক হবিয়া মানে সালাম করিয়া মানে মাথা ঘুরাই দিছে, সালাম করে মাথা ঘুরাই দিলেইছে।
সালাম করিয়া মাথা ঘুরাই দিছে।
আমার মাথাত মনে পেশা উঠে গেছে, তুমি আপনি চেক করক। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা কি রাত মাথাত ঘুরার
আচ্ছা, আপনি আপনার প্রেশার দেখিয়ে দিয়ে একদম লোকা।
যায় পাঁচশো যাইব ডাক্তার সাহেব, সাত মাথাত ঘুরার আপনার, বুঝছেন নি?
জি জি, আমি দেখিয়া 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 দেখিয়া।
এটা কি রাত মাথায় ঘুরার।
কোন সময় থেকে আপনার মাথা ঘুরার?
ও যে সময় মানুষে আমার টেনশন দিলেন যে কোনো মাতে যেটা যেটা আন্দু মাত শোনার বাদেও আবার মাথায় কাম করে না, ফট করে মাথাত পেশা উঠি যায়, বুঝছেন নি?
জি, হাত লাগাই না জানি। হ্যাঁ, একদম লোকা
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, এটা কি রাত দুনিয়ায় যে ঘুরে ঘুরে নি, বুঝবাই নি?
দেখিয়া দেখিয়া। হ্যাঁ, আপনার তো প্রেশার তো ফারা হাই হয়ে গেছে, তো প্রেশার তো বেশ হয়ে গেছে কি। আপনার প্রেশার কমাইতে হইলে এখন ইনজেকশন মারতে লাগবো।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, যায় পাঁচশো যাইব। আমি না রে বাবা, বাবা আমি ইনজেকশন মারতে পারতাম না।
জি না, একটা ইনজেকশন মারলে লগালগ কমে যাইব
আব্বা
জি না জি না জি না জি না, শোনা
গিয়া।
আব্বা একটা ইনজেকশন মারিলাম শেষ হয়ে যাব।
বাবা শোনা বাবা শোনা বাবা, খাবার ওষুধ দিলে বাবা, আমি ইনজেকশন মারতাম না।
জি আচ্ছা, জি আচ্ছা, দিয়া দিয়া দিয়া।
যায় পাঁচশো যাইব রে, যায় পাঁচশো যাইব।
জি আচ্ছা, আপনার বোকা বোকা বোকা, আপনার বোকা। আপনার বাবা না
না না না না
জি
তার যে পরিমাণের প্রেশার হাই, একটা ইনজেকশন লাগে, একটা ইনজেকশন মারলে তার আরামটা হয়ে যাব গিয়া।
না না, যায়
বাবা একটা ইনজেকশন মারিল আর বা
শোনা বাবা নো, যায় পাঁচশো যাইব, আয় হাজার আইব, আমি ইনজেকশন মারতাম না,
আপনার আমি কই, আপনার আমি কই, আপনারা কই, আমি সামান্য ইনজেকশন আছে, আপনার বেদনাও বুঝবাইতে না, কোনো কিছু নাই, আপনার প্রেশারটা ডাউন হয়ে যাব গিয়া।
বুঝবাইতাম নাই তো করাই না।
জি জি, বুঝবাইতে না।
ঠিক আছে, আচ্ছা আনো দেখি দেখি ভালো।
হ্যাঁ, আপনি অনুভূত কা, আপনি অনুভূত কা, হ্যাঁ অনুভূত কা।
ইয়াল্লাহ, দুনিয়াই ঘুরে দে, দুনিয়াই ঘুরে দে বাবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আলম হবে,
জি স্যার। জি স্যার।
একটা ইনজেকশন রেডি করে লইয়া।
জি
আর বাদ বাকি ঔষধ আপনার আমি লিখিয়া দিয়ার, আপনার খাইলে আরাম হইব, বুঝছেন না? তোরা দম লোক।
আরাম হয়ে যাব, ওই যাব তো বাবা, আরাম হয়ে যাব।
জিও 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 আরাম হয়ে যাবো গিয়া। আলম হইছে নি, রেডি হইছে নি? লইয়াও না, লইয়াও লইয়াও লইয়াও।
জি স্যার, জি।
আল্লাহ আল্লাহ
জিলা জিলা কিচ্ছু হইতো না, আপনার ডরাই না জানো। দেখি তোরা বাদি ফাল্টি মারো আপনি,
জি না স্যারে সুন্দর করে মারবা, আপনি ডরাই না দেন।
ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ, আমার ডর করে রে বাবা, আমি
দেখি
জি পাল্টি,
কোনোদিন এটা মারছি না রে বাবা।
আপনি ফাল্টি হোক না,
ইয়াল্লাহ ইয়াল্লাহ
দেখি তোরা ফাল্টি হবেন।
ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ,
আরে
আপনি তোরা পাল্টি হোক,
আমার ডর করে রে বা,
কি ডর করতো আপনি? সমস্যা মাত বুঝেন না, সামান্য ইনজেকশন কিচ্ছু হইতো না।
জিন্দগিত মারছি না রে বা। যাই পাঁচশো যাইব রে বা, খাইবার দিলাম রে বা। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
যায় পাঁচশো যাইব আউরি ভাজিল ভাজিল মাত। আপনি ইয়ে করেন, ঘুরুন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব ডর করে,
আপনি তোরা ফিরে আপনি
কি কি সমস্যা রে আলম,
ডাক্তার সাহেব ডর করে রে বা।
কিতা করতে
আপনি স্যারে সুন্দর করে মারবা, কিচ্ছু হইতো না। এলা মারেন স্যারে, কিচ্ছু হইতো না। আপনি বুধ পাইতাম না, তাই ফিরে যাক আপনি।
ও ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ
দেখি তোর আলম, তোরা জুত করে ধরো ধরো। হ্যাঁ আপনি আপনি রোড হইন না কেন?
ইয়াল্লাহ ইয়াল্লাহ ডরাই রে বা,
আপনি রোড হইলে মারতে পারতাম না তো, আপনার নরম করো।
স্যার এটা শক্ত তো স্যার।
আলম এক কাম করো, তুমি ওদি উঠে দি উঠো, কোনো ইয়ে তানোর বালা করে ধরো, নাইলে এনার কন্ট্রোল করা যেত না।
জি জি স্যার,
আর তোমার বাবারা তুমি তোমার হাত বালা করে ধরে রাখিও, বুঝছো না? হ্যাঁ যায় ভাষ্য যাইতো না রে, আপনার সবটা জায়গা থাকবো।
পাঁচশো যাইব রে বা।
জি স্যার।
হ্যাঁ দেখি আটটা অন্য রাখো। হ্যাঁ ধরো, এই
ইয়াল্লাহ
লড়বেন না আপনি,
মানুষটা তো খালি লড়ো কিতা লাগিয়া।
ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ
আরে হে লড়াই না জানো আপনি?
আপনি আবার নরম করুক।
হ্যাঁ আপনি লড়াই না জানি, তোর দরিও দরিও, বেটার
ইয়াল্লাহ
জি স্যার, জি স্যার।
কাপড় উঠে দিয়ে হারাই দি।
ইয়াল্লাহ ইয়াল্লাহ
স্যার
হ্যাঁ ধর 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 ধর।
লড়েন না কেন আপনি?
হুম হয়েছে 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 হয়েছে, ছাড়ি দাও ছাড়ি দাও, আরাম হয়ে যাবো আপনার।
আল্লাহ।
ছাড়ি দাও। আর আপনার আরাম নি এখন?
নাই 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 নাই, আমি নাই, আমি নাই, মানে কিছু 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 আরাম ভাইয়া।
আপনার আরাম নি? জি ওটা কৌটিয়া পক্ষ আছেন আপনি?
ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ। আহ লাইট কেন রে, দূর দে আমার, দূর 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 দূর।
পক্কা আছে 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 পক্কা। আমি আপনার তোরা ঔষধ লিখিয়ে দিয়ে আপনি সামনে থেকে গিয়ে লই দিবা, ঠিক আছে?
জিও দেখুয়া দেখুয়া দেখুয়া, যাই পাঁচশো যাইব, আয় হাজার আইব। ইয়াল্লাহ দেও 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 আল্লাহ আল্লাহ।
ওটা তিন দিন খান যেন ছুটতো না, ছুটতো না।
ছুটি গেছে, ছুটি গেছে, ছুটি গেছে ডাক্তার।
কিতা ছুটছে?
ইয়াল্লাহ ইয়াল্লাহ। ডাক্তার জিও ডাক্তার সাহেব, আখতার বুঝবে কিতা ছুটি গেছে।
মানে লেট্রিন ডিলা হয়ে গেছে নি? আপনার লেট্রিন কিলা হওয়ার বর্তমানে?
লেফটিন আপনার ডাক্তার সাহেব ইটাও বাসার বেড়া দিয়ে কোনো রকম গরিব মানুষ।
হে এই লেট্রিনের কথা কইছি না আমি, আপনার মানে নিজস্ব লেট্রিনটা কিলা হয়, মানে পায়খানাটা কিলা হয়?
ও আমার লেফটিনের কথা কইরা, ও আপনার লেফটিন তো ওইটাও মোটামুটি পাতলা পায়খানা, বুঝছেন।
জি আচ্ছা আচ্ছা, কদিন থেকে হয়?
ইটা গড়ে চার পাঁচ দিন থেকে রোম হওয়ার
হ্যাঁ খানির রুচি ঠিক আছে?
খানির রুচি ডাক্তার সাহেব এটা তো মুখে দিয়ে একটা আতামাই যায় গিয়া, আতামাই যায় গিয়া, বুঝছেন।
আচ্ছা যায় মানে খানি যে খাইন যে গোগুর রুচি ঠিক আছে নি, বুক লাগেনি ওখান কইছি।
জি ভুক লাগে, খুব ভুক লাগে, তো খাইতে সময় মুখে দিয়ে খালি আতামাই যায়, ও বেমার আর কিছু।
যদি সেই ঔষধে হয় না তোমার বাবারে শিলচর লইয়া যাইবে, বুঝছো না? যাই সামনে থেকে ওষুধটা লই দিবে।
জি আইতে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাবা
দুনিয়ায় ঘুরে
কিতা সমস্যা পেশেন্ট হল আইয়া দেখো যায় ভাষ্য যাইব আর কি কয় আমার পায়খানা পালেন বালা না, এই না সেই না, যাও গাওয়ালি মানুষ বড় অশিক্ষিত মানুষ তো, যাক ওষুধ গুনটা লইব গিয়া।
খুব আরাম পাইছি ইঞ্জেকশন দিতে আমার।
আরাম পাইন, আরাম।
ও মরি দিতাম কিটা তোর মধ্যে একবার গেছে।
হয়ে যাব আপনাদের। জি, আপনার হয়ে গেছে তো।
ওষুধ হয়ে গেছে।
জি।
আচ্ছা তোরা ডাক্তার সাহেব এবার ডাকো সাই আরাম পাইছিলাম বুঝছেন, কিন্তু মেন মাথান মাতিয়া যাই দিয়ে মাথার কারণে আবার বেমার উঠি যায়।
জি, আচ্ছা ঠিক। আমার তোরা ডাকিছিলাম।
জি কিতা হইছে?
ডাক্তার সাহেব বউকা বাদ হইল গিয়া না ও আমার দুয়ারে লইয়া যে বেমারের কারণে আমি বেমারি হইয়া আইসলাম আপনার কাছে, কারণ তো সুস্থ হইয়া যাইয়া, কিন্তু আবার ও বেমারি বেমারি হয়ে দিব গিয়া।
জি জি
ওখানটা তোরা আপনার ও জিওরে কই বুঝাইয়া হোক ওনার আইয়ালে আমার ফেলা রেস্ট দিলেছেন তাই আইয়ালে কইছেন সালাম আলাইকুম সালাম আলাইকুম হইয়ালে আমার মাথা তো তো আবার প্রেশার মনে করে মাথা তুলি গেছে গিয়া, ও মনে ছুটি গেছে গিয়া।
কিতা কইছে?
আমি কিতা কইতাম ডাক্তার বিয়া আপনার বুঝছেন
কিতা কইছে তাহলে সালাম?
আসসালামু আলাইকুম আমি কইছি।
বুঝছেন ওইখান হইয়ালে আমার প্রেশার মাথা তুলি যায় গিয়া। সালাম আলাইকুম বলতে কোনো শব্দ নাই বুঝছেন ডাক্তার সাহেব কই সালাম হইল কি আমরা ইটা এখানে বাত মাছ বানাই লিছি সালাম আলাইকুম সালাম আলাইকুম ইটা কিতা সালাম করতাম আমরা আসসালামু আলাইকুম, মানে এটা শুদ্ধ করে সালাম না করলে গুনাহগার হয়ে যায় আমরা।
জি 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 জি
সকল জিনিস তো বুঝাইয়া কইতে পারতাম না, এটা আলিমুল উলামা হলে কইতে পারবা বুঝছেন নি?
জি
আর এটা নিলে আমার বুড়া লাগি যায় গিয়া, গুছা উঠি যায় পুরা মাথার চেষা উঠি যায় গিয়া। ও এর বা তোরা বুঝাইয়া হোক আপনার ও বেটারে, এটা আরো রুগী আইলে আরো বাদে সিরিয়াস হইবা, ইলা রুগী আমার লাখান রুগী তা হয় বুঝছেন নি?
জি জি বুঝাইছি আপনার কাছে আমি শরম পাইলিছি গিয়া। আর আলমরেও বুঝাইয়া কইয়ার এটা মানে মাত কথা যে সময় মাতিবে সালাম আলাইকুম করবাই অনেকটা সঠিকভাবে শুদ্ধভাবে করিও যাতে মানুষের অসুবিধা হয় না বা নিজেরও পুরা শুদ্ধ করিয়া জিনিসটা আমরা কইয়ে বুঝছো না?
জি স্যার। জি জি
আজ বাক্কা শরম পাইলিছি পেশেন্টের সামনে, মুরব্বীও তাই।
জি
তা আপনি মনে কিছু ধরে না জানি এটা ভুল হয়ে যায় মানুষ মাত্র, বুঝছো না?
জি আচ্ছা জি জি
আর এটা এখন থেকে মন দিবা হইতে সময় আর ওটুকুন বুঝাইয়া দেও তুমি, বুঝছো না?
জি আচ্ছা
জি
জি আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ও বউ রে বা গুছা করিও না আমার মাথে, আমিও বেমারের বেমারি।
জি জি না, এটা করা ভালো।
এখন মা তৈল আমরা বিদেশ কত হইছে যাই পাঁচশো যাইব রে ভাই হাজার আইব মনে হয় তোমার যে বাপ মনে হয় ভালো হয়ে দিব আল্লাহর হুকুম হইব, কিন্তু ইলাজ দি মানুষের চলাম করো হইতে আবার হো তা বেমার ফিরে দিব।
আপনার পাঁচশো পঁচাশি টাকা হয়েছে।
বাবা ওখানটা দিল রে জিয়ত ফোন পে ডালিয়া।
দেশে কি?
জি আচ্ছা ঠিক আছে।
চলো আর যাই গিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
খারাপ পাইও না রে বাবা, মানুষে আমারে চিনেন না, আমি এলাম গিয়া ফিটা কাউরির ফুয়া সানমার।
জি জি আচ্ছা।